সুপ্রিয় দর্শক, প্রত্যেক দেশেরই একটি ঐতিহ্যবাহী মিষ্টান্ন থাকে যা তাদের খাদ্য ও সংস্কৃতির প্রতিনিধিত্ব করে। বাংলাদেশের ক্ষেত্রে তা নিঃসন্দেহে পিঠা। আমাদের জন্য পিঠা শুধু একটি খাবারই নয়, স্মৃতির ভাণ্ডারও বটে। বাংলার নিজস্ব আদিম আভিজাত্যপূর্ণ খাদ্যদ্রব্য হচ্ছে পিঠা। শীত আসে সেই সঙ্গে হাজির হয় পিঠা। শীত আসে সেই সঙ্গে হাজির হয় পিঠা উৎসব। এ সময় টাটকা চালে তৈরি করা হয় বাহারি পিঠাপুলি। পিঠার সেই মৌ মৌ গন্ধ ছড়িয়ে পড়ে মূলত ঋতুর প্রথম ভাগে। সুপ্রিয় দর্শক, জমকালো আয়োজনে মাদ্রাসার শিক্ষার্থীদের নিয়ে পিঠা অনুষ্ঠানের আয়োজন করে ঢাকার একটি আন্তর্জাতিক মানের শিক্ষা প্রতিষ্ঠান জামিয়াতুল মাদীনাহ ঢাকা। রাজধানী ঢাকার কামরাঙ্গীচর ছাতা মসজিদ রোডে অবস্থিত একটি আন্তর্জাতিক শিক্ষা প্রতিষ্ঠান জামিয়াতুল মাদীনাহ ঢাকা এর শিক্ষার্থীদের নিয়ে আয়োজন করে পিঠা উৎসব অনুষ্ঠানের। আজকের এই উৎসবে দুই হাজারেরও বেশি হাতে বানানো বিভিন্ন রকমের পিঠা দেখা যায়। পিঠা উৎসবে শিক্ষার্থীরা বিভিন্ন ধরনের পিঠা যেমন চিতই পিঠা, পাটিসাপটা, দুধ পিঠা, তিলের পিঠা, বিস্কুট পিঠা, চড়ি পিঠা, সমুচা পিঠা, রুটি পিঠা, তিলপুলি, দুধকুলি, পাটিসাপটা, সেমাই পিঠা, অর্থাৎ নানা রঙের, নানা বর্ণের এবং নানা স্বাদের পিঠা নিয়ে উপস্থিত হয় উৎসব অনুষ্ঠানে। আজকের এই অনুষ্ঠানে জামিয়াতুল মাদীনাহ ঢাকার মুহতামিম মাওলানা মনিরুজ্জামানের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক ও শিক্ষানুরাগী হাজী আলী আসগর এবং উপস্থিত ছিলেন মদিনা এবং উপস্থিত ছিলেন জামিয়াতুল মাদীনাহ ঢাকার প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল মুফতি মুমিন বিল্লাহ সহ প্রতিষ্ঠানের শিক্ষক এবং ওস্তাদগণ। অনুষ্ঠানের শুরুতে অত্র মাদ্রাসার ছাত্র সাকিব আল হাসানের ইংরেজি বক্তব্য শুনে সকলেই বিমোহিত হয়ে যান।
Muhammad Sakib Al Hasan. My father is Muhammad Imran Hussain. I am the madrasa. The name of the madrasa is Jamiatul Madina Dhaka. Today we have a Pitha festival, which is like any other institution. It is such a beautiful institution, including us, all the teachers of this madrasa. We are all we are all very happy and very happy.
আল্লাহ পাকের লাখো কোটি শুকরিয়া, ফজল আর করম যে আল্লাহ তাআলা আমাদেরকে জামিয়াতুল মাদীনাহ ঢাকা একটি আন্তর্জাতিক মানে শিক্ষা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানে আমাদেরকে এই শীতকালীন মৌসুমে পিঠা অনুষ্ঠান করার জন্য তৌফিক দান করেছেন, সেজন্য আমরা কালিমাতুর শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আমরা সারা বাংলাদেশের যত প্রতিষ্ঠান রয়েছে সমস্ত প্রতিষ্ঠানকে এই মেসেজ দিতে চাচ্ছি যে আমরা আমাদের বাসায় থেকে আমার সন্তানের সাথে, আমার ছেলের সাথে, আমার মেয়ের সাথে আমরা পিঠা খেয়ে থাকি, কিন্তু বাংলার যে ঐতিহ্য ছিল আমাদের পিঠা অনুষ্ঠান, আমরা ছোটকালে দেখেছি যে আমাদের বাবা মা, আত্মীয় স্বজন আমাদেরকে বিভিন্ন রকম পিঠা বানিয়ে আমাদেরকে খাওয়াচ্ছে এবং আমরা অনেক পিঠারই নাম জেনে থাকি। কিন্তু আজকে আমাদের তালেবে এলেম, আমাদের সন্তানেরা, আমাদের মাদ্রাসার ছাত্ররা, তারা অনেকেই অনেক পিঠা চিনে না এবং তাদের নাম সম্পর্কেও জানে না, পিঠার সাথে তাদের পরিচিতিই নাই। শুধু বলতে গেলে আমাদের দু একটা পিঠা আমরা বলতে পারবো বাচ্চাদের সামনে, যে বাচ্চারা সচরাচর তারা জানে, যেরকম ভাপা পিঠা বলে থাকি, কেউ বলে থাকি পোয়া পিঠা, আবার কেউ বলে থাকি পাটিসাপটা পিঠা। এই তিন চারটা বা পাঁচটা পিঠার সাথে আমরা পরিচিত। কিন্তু আমাদের যে বাংলার ঐতিহ্য সার্বিকভাবে যে পিঠার যে একটা অনুষ্ঠান হতো, হরেক রকমের পিঠা, অনেক আইটেমের পিঠা, সে পিঠা অনুষ্ঠানকে আজকে আমরা ভুলে গেছি। এই উদ্দীপনা আমরা উজ্জীবিত হয়ে জামিয়াতুল মাদীনাহ ঢাকা একটি আন্তর্জাতিক মানে শিক্ষা প্রতিষ্ঠানের আমরা যারা পরিচালক বৃন্দ এবং আসাতেজা একরাম এবং আমাদের খাদেম সাহেবানগণ আমরা পরামর্শ করে এবং অভিভাবকদের সাথে পরামর্শ করে আমরা এই পিঠার আয়োজন করেছি।
আজকে আমাদের এই পিঠার অনুষ্ঠান আমাদের সন্তানদের সাথে আমরা উপভোগ করব। আমাদের মাদ্রাসা, আমাদের ইচ্ছে, আমাদের চাওয়া, আমাদের পাওয়া একটাই, আল্লাহ তাআলার রেজামন্দি, আল্লাহ তাআলার খুশি। আমরা এই বাচ্চাদের সাথে, আমাদের সন্তানদের সাথে একসাথে আমরা পিঠা খাবো, তাদেরকে আনন্দ দিব এবং আমরা নিজেরাও আনন্দিত হব। আজকে পিঠা অনুষ্ঠান করে আমরা কত যে আনন্দিত, কত আবেগ আপ্লুত, কত উজ্জীবিত, সেটা আমি আমার ভাষায় প্রকাশ করে আপনাদেরকে বোঝাতে পারবো না। আসলে আমাদের মাদ্রাসার ছাত্ররা অনেকে মনে করে অবহেলিত, মাদ্রাসার ছাত্ররা গরিবের ছাত্ররা পড়ে, মাদ্রাসার মধ্যে এরকম কোনো অনুষ্ঠান হয় না, মাদ্রাসার মধ্যে কোনো তেমন কোনো কিছু নাই, শুধু গরিবের ছেলেরা পড়ে, তারা আসে যায়। আসলে দিন যত পাল্টাচ্ছে সব কিছুর অগ্রগতি হচ্ছে। আমাদের মাদ্রাসাও এখন আগের থেকে অনেক অগ্রগতির দিকে যাচ্ছে। যেরকম আমাদের অনেক মাদ্রাসাগুলোতে এখন দেখা যাবে যে সেখানে আমাদের বাংলা, অঙ্ক, ইংরেজি এবং স্কুলের সাথে, কলেজের সাথে, ভার্সিটির সাথে সামঞ্জস্যপূর্ণ রেখে তারা আজকে মদিনা ভার্সিটিতে পড়ালেখা করার জন্য চলে যাচ্ছে, উম্মুল কুরাতে চলে যাচ্ছে, নদওয়াতুল উলামায় চলে যাচ্ছে, আজহার বিশ্ববিদ্যালয়ে চলে যাচ্ছে, বিভিন্ন ভার্সিটিতে আমাদের এখানে পড়ালেখা করে তারা সেখানে তারা চলে যাচ্ছে এবং সেখানে যাওয়ার পর সারা পৃথিবীতে আজকে তারা আলোড়ন সৃষ্টি করে যাচ্ছে।
একটা আয়োজন, এত একটা সুন্দর পরিবেশ যা ইতিপূর্বে কখনো কোন মাদ্রাসায় দেখে নেই। প্রায় অগণিত মাদ্রাসায় গিয়েছি আমরা, বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করেছি, কিন্তু এমন একটা পরিবেশ কখনো দেখিনি। তো আপনাদের প্রিন্সিপাল, ওস্তাদ, ছাত্র, ইভেন তাদের গার্ডিয়ান সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আর এমন একটি মাদ্রাসা যাহা কামরাঙ্গীরচরের মধ্যে খুবই সুনামধন্য মাদ্রাসা। এই মাদ্রাসার মধ্যে এমন কিছু নাই যে যেটা অসম্পূর্ণ বাকি আছে। এসি বলেন, গিজার বলেন, তারপরে আইপিএস, যা বিদ্যুৎ চলে গেলে গরমে ছাত্রদের কষ্ট হয়, এগুলোই বিভিন্ন উন্নতগামী যা দরকার প্রয়োজন সবগুলোই এখানে আছে। এবং এখানে ভালো সুন্দর লেখাপড়া হয়, আর ভিআইপি মাদ্রাসা যেটা হয়েছে আলহামদুলিল্লাহ, আমি বিগত আজ তিন চার বা দু বছর আগে বলেছিলাম ইজতেমার ময়দানে আমার বিআইকে যে বিআই একটা মাদ্রাসা করেন, এমন একটা পরিবেশ যাহা বিভিন্ন এলাকা থেকে হ্যাঁ আইসা তারা সুন্দর একটা পরিবেশ পায়, থাকা খাওয়া, গরম পানি, এসি, এরকম আইপিএস। আমি যাহা বলেছিলাম আজকে সেটি অলরেডি পেয়েছি, আমি শুক্রিয়া আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো
বাচ্চারা আমাদের মজা আছেন ইনশাল্লাহ। আমরা আস্তে আস্তে ইনশাল্লাহ নীরবতার সাথে সবকিছু আদায় করব, কোনোভাবে হই হাট্টা করবো না ইনশাল্লাহ। এটা দিয়ে খেয়াল রাখবো। আমাদের সাথে যে সমস্ত মেহমানরা আসছে, আমরা মেহমানদের সাথে ইনশাল্লাহ আমাদের এই পিঠা অনুষ্ঠানকে উপভোগ করবো ইনশাআল্লাহ।
من الذين آمنوا وتواصوا بالصبر وتواصوا بالمرحمة أولئك أصحاب الميمنة.
ما شاء الله.
والذين كفروا بآياتنا هم أصحاب المشأمة عليهم نار مؤصدة. بسم الله الرحمن الرحيم. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم. ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون.
ما شاء الله، ما شاء الله.
إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون. فما يكذبك بعد بالدين. أليس الله أليس الله بأحكم الحاكمين.